চাকরি জাতীয়করণের দাবিতে দিনভর সচিবালয় ঘেরাও করে রাখার পর রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছেন আনসার সদস্যরা। গতকাল রোববার রাত 9:30টার দিকে সচিবালয়ের সামনে দুই পক্ষের সংঘর্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, প্রথম আলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিবেদক আসিফ হাওলাদার সহ অন্তত 40 জন শিক্ষার্থী আহত হন। এ সময় কয়েকজন আনসার সদস্যও আহত হন। পরে শিক্ষার্থীদের ধাওয়া খেয়ে রাত 9:45টার দিকে সচিবালয় এলাকা ত্যাগ করেন আনসার সদস্যরা। তাদের একটি অংশ জিপিও হয়ে আরেকটি অংশ প্রেস ক্লাবের সামনে দিয়ে চলে যায়। সচিবালয়ে আনসার সদস্যরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ সহ অনেককে আটকে রেখেছেন। রাতে এমন খবর ছড়িয়ে পড়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে টিএসসি রাজু ভাস্কর্যে জড়ো হন শিক্ষার্থীরা। আনসার সদস্যদের প্রতিহত করতে তারা মিছিল নিয়ে সচিবালয় এলাকায় যান। এ সময় দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ কয়েকটি সাউন্ড গ্রেনেড ছোড়ে। সারাদিন ভেতরে আটকে থাকার পর রাত 10:30টার দিকে উপদেষ্টা, সচিব ও সরকারি কর্মকর্তা কর্মচারীরা সচিবালয় থেকে বের হতে সক্ষম হন। গেটের সামনে তাদের স্বাগত জানান শিক্ষার্থীরা। রাত 10:45টার দিকে পুরো এলাকা নিয়ন্ত্রণে নেয় সেনাবাহিনী ও পুলিশ। এদিকে আনসার সদস্যদের সচিবালয়ে কর্মীদের অবরুদ্ধ করে রাখার ঘটনাকে আনসার কু হিসেবে উল্লেখ করে আগামী দিনে কোনো ধরনের কু চেষ্টা হলে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। রোববার দিবাগত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে এই হুঁশিয়ারি দেন তিনি। আসিফ মাহমুদ তার স্ট্যাটাসে বলেন, কোনো ষড়যন্ত্রই ছাত্র জনতার অভ্যুত্থানকে ব্যর্থ করতে যথেষ্ট হবে না। জুডিশিয়াল কু, পথভ্রষ্ট আনসার কুর উদাহরণের পরেও যদি সাবধান না হন তবে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। পুলিশের মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম বলেছেন, দেশের পূর্ব দক্ষিণ পাশের জেলাগুলোতে যে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে তাতে এসব এলাকার মানুষের দুর্ভোগ চরমে পৌঁছেছে। বন্যার্ত মানুষের পাশে থেকে পুলিশ কাজ করছে। ত্রাণ সহায়তা দেওয়া, উদ্ধার কাজ সহ সকল কাজ অব্যাহত থাকবে পুলিশের। রোববার বিকেল 3:30টার দিকে কুমিল্লা জেলা স্কুল মাঠে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করতে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। আইজিপি বলেন, সরকারের তরফ থেকে বন্যার্তদেরকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়েছে। সেই অনুযায়ী যেসব অঞ্চলের মানুষ তেমন সাহায্য সহযোগিতা পাচ্ছেন না, আমরা সেসব মানুষের পাশে দাঁড়াচ্ছি। আইডিয়াল কলেজের প্রথম বর্ষের ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ হত্যা মামলায় সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়, আওয়ামীলীগের সাংগঠনিক সম্পাদক আহমদ হোসেন, চট্টগ্রাম বন্দরের সাবেক চেয়ারম্যান অবসরপ্রাপ্ত রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সয়ালের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রোববার সন্ধ্যায় আসামিদের আদালতে হাজির করে মামলার তদন্ত কর্মকর্তা লালবাগ থানার উপপরিদর্শক আক্কাস মিয়া তাদের ১০ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরবিয়া খানমের আদালতে তাদের এই রিমান্ড মঞ্জুর করেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়। দেশবাসীকে ঠিক করতে হবে আপনারা কখন আমাদের ছেড়ে দেবেন। আমরা ছাত্রদের আহ্বানে এসেছি, তারা আমাদের প্রাথমিক নিয়োগকর্তা। দেশের আপামর জনসাধারণ আমাদের নিয়োগ সমর্থন করেছে। আমরা ক্রমাগতভাবে সবাইকে বিষয়টি স্মরণ করিয়ে যাব যাতে হঠাৎ করে এই প্রশ্ন উত্থাপিত না হয় আমরা কখন যাব। তারা যখন বলবে আমরা চলে যাব। রোববার সন্ধ্যা 7:30টায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এ কথা জানান। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা সংস্কারের অংশ হিসেবে নির্বাচন কমিশনকেও সংস্কার করব। কমিশনকে যে কোনো সময় আদর্শ নির্বাচনের জন্য প্রস্তুত রাখব।